গোসল করা হয়ে গেছে গা, অর্ধ হয়ে যায় পানি একবার ভিজা গেছে গা।
এই যে ডাহুক পাখির বাচ্চা, এই যে ডাহুক পাখির বাচ্চা। ধরো দেখি আসা হাতে নাও দেখি, ছাইড়ে দেবো অবশ্যই।
ওয়াও, কত সুন্দর বাসা, দেখো পানির উপরে
হ্যাঁ বল, দাও দাও।
কি সুন্দর গুটি উড়ানির মজাই আলাদা, তাই না?
এর নাম রাখছো কি?
চিনি।
হ্যাঁ, তিন্নি,
চিনি। তিনটা আছে, একটা নাম মিনি, টিনি, চিনি।
মিনি, টিনি, চিনি, তিনটা আসাল।
হ্যাঁ হ্যাঁ,
এখন কয়টা রয়েছে?
একটা আড়াইছি।
একটা হারাইছে। এটার নাম কি তেলে?
টিনি।
এটার নাম টিনি।
হ্যাঁ, মিনি ওই ব্যক্তি
আর মিনি, মিনি, টিনি, চিনি।
চিনি আড়াইছি, চিনি সাদা সাল।
চিনি হারাইছে, চিনি সাদা রঙের ছিল। তাহলে তোমার নাম কি?
নুসরাত ফারিয়ে।
নুসরাত জাহান ফারিয়া।
না, নুসরাত ফারিয়ে।
নুসরাত ফারিয়া, ওকে।
হ্যাঁ,
এটা কি খাবার দাও তুমি?
মুড়ি দেয়, ভাত দেয়, পাঙ্কাশ মাছ দেয়, হ্যাঁ, মাংস দাবার দেয়।
আর আর কি দাও? পাঙ্কাশ মাছ দাও, মাংস দাও। দাও মাংস খায়?
হ্যাঁ, খাই।
কিসের মাংস দাও?
মুরগির মাংস
মুরগি মাংস খায় নাকি বিড়ালে?
খাই, মাংস দিয়ে ভাত খাই, মাংস দিয়ে মাহাই দিই।
হ্যাঁ, এ তোমার খামসা দেয় না এটা?
খামসি উদয় কামড় দেয়, কামড় দিয়ে শাসন মারে।
এটাই ভালো করে দেয় পরে চাটন দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই টিনি, টিনি ওর নাম না?
হ্যাঁ।
টিনি, টিনি। আচ্ছা যাও, ওকে, ধন্যবাদ। এই সাকিবুল, এই আজকে কিন্তু প্রচুর বাতাস, আজকে উড়বো শিউর। তোর কাকির কাছে দে সাকিবুল, তোর কাকির কাছে দে। এই বাতাসে আজকে না, এই যে ফাহা দে উড়া যাওয়া না গা। উড়বো উড়বো আজকে, উড়বো আজকে, আজকে বাতাস বেশি। হ্যাঁ না, বাতাস টেম্পি নাইতেছে, উত্তর মিহি গেতাছে বাতাস। হ্যাঁ হ্যাঁ, বাতাস আজকে তো এমনিতে উড়বার চাইতেছে।
এমপি কে বাতাস ওই এমপি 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 অফ
না না, উত্তর মিহি বাতাস গেতাছে। দেখা যাক আজকে উড়ে কিনা।
দিব সাইডে বো।
না দিব দিব সাইরা দিব সাকিবুল, দাও দাও।
কি সুন্দর গুটি উড়ানির মজাই আলাদা, তাই না?
হ্যাঁ এই যে শব্দ দিছে,
গুটি উড়ানির মজাই আলাদা।
আজকে কিন্তু উড়বো না, ধরছে আজকে বাতাস ধরছে, আজকে কিন্তু ডাক ছাড়ছে। শালিক পাখি আজকে খেজুর খাইতেছে, কিন্তু খেজুর পাকছে।
খেজুর পাকা ধরছে।
হ্যাঁ
আমি যদি শালিক হইতাম গাছ ওইটা খালি পাকা পাকা খেজুর খাইতাম।
ওই যে শালিক পাখি যেরকম খাইতেছে ওইরকম খেজুর খাইতে খালি, তাই না?
গাছ ওইটা খেজুর খাওয়ার মজা আলাদা।
তুমি শালিক পাখি নিয়ে আসছো কেন?
ও নেছি গোসল করবার নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, ওই ঘরের ভিতরে খাঁচার মধ্যে তার গোসল করা হয় না। শালিক পাখি একদিনে 3-4 বার করে গোসল করি, হ্যাঁ কি তুমি জানো? আর এটার আমরা একবার গোসল করি না।
সমস্যা হবে না আবার আসমা?
কি সমস্যা হবো? শালিক পাখি গোসল করেই তো।
আর দাদি মু ও একাই দেখো ছাইরা দেই।
হ্যাঁ ছেড়ে দিবে, দেখাই দিতে পারবো।
হ্যাঁ একাই দিলে আর ভালো হবো বেশি।
তাহলে পানির মধ্যে ছেড়ে দাও দেখি, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আও
এই যে টানে না, ওইটা বললো তুই
কি করলো রে, গোসল করলো না তো?
গোসল তো করলো না, গোসল করবি না তুই? কম পানির মধ্যে দাও তো, বেশি পানি এইখানে দাও। হ্যাঁ এই ভাষে দাও,
এনে দেই থাক কই আর কি। গোসল করা হয়ে গেছে গা, অর্ধা হয়ে যায় পানি দিয়ে একবার ভিজা গেছে গা।
ছাইড়ে দাও, শরীরটা দেখি দেখো। আর গোসল তো হয়ে গেছে আসমা। এই দেখো পাখা কিরকম করতেছে। এই আর দে না, আমার এই বাসায় গিয়ে পারতেছে।
পানি দিয়ে দিকে যায়।
আর দিও না, আর দিও না।
মিঠু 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 টুকুন টুকুন মিঠু।
আমাদের আগের শালিক পাখিটার নাম কিন্তু মিঠু ছিল, আজকে আবার আমরা এই শালিক পাখিটার নামও মিঠু রাখলাম। এখন থেকে ওকে মিঠু বলেই ডাকবো। ওকে কিন্তু ছেড়ে দিয়েছিলাম, চলে যায় নাই। ওই দিন একটা ভিডিও দিছিলাম, আর মায়ায় পড়ে গেছি যেহেতু চলে যায় না।
আমরা
ও শিকার হইতাছে।
কোনো কাজাবা এই যে কি দেখছো তুমি?
এই যে টিউ।
এটা কি কওছে? এটা কি কওছে তুমি?
পাখি
দেখি পাখি।
কি পাখি? এ দাঁড়াও, এটা কি পাখি কওছে তুমি?
ওয়াল পাখি, ওয়াল পাখি।
হ্যাঁ ওয়াল পাখি।
হ্যাঁ
জাম চুরি করতেছ না তোমরা? আমি যাই কয়ে দিমু। তাইলে না কি করতেছ? প্রতিদিন এগুলো কিছুই খায় না। আমি আর আসমা কিন্তু আসছি এখন আমাদের ধানের জমিতে। এখানে আসার কারণ হইল আমাদের গাভী এইগুলা টাগই খুবই খায়, তো এইখানে দেওয়া হয়েছিল টাগই খাওয়ার জন্য।
এখন তো মনে করো ধান কাইয়া নিয়ে গেছে গা, এখন সবাই ছাইড়া দেয়।
টাগই খাইতে খাইতে ওই যে দেখা যায় টানে উঠে গেছে আমাদের গাভীটা। তো এইখানে এসে আর একটা জিনিসের দেখা পাইলাম, ডাহুক পাখি। চলেন যাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে ডাহুক পাখি, এই যে ডাহুক পাখির বাচ্চা, এটা কিন্তু বেশ বড় সড় একটা বাচ্চা, ভালোই বড় হয়েছে। এই আসমা, আমাকে দেখে দেখো কিভাবে লুকাইছে। হ এখানে আসো, পানির উপরেই তুমি আসো তাড়াতাড়ি। হ্যাঁ পানার তলে বড় একটা ডাহুক পাখি গেল না দিনে, বড় একটা গেল না, ওইটারই মনে হয় বাচ্চা। কিভাবে লুকাই রয়েছে দেখো, এমন ভাবে লুকাইছে। দেখছো কি তুমি?
হ্যাঁ
কসে কো
পানি তলে মাথা দিয়ে রাখছে,
না না, পানির উপরেই মাথা। ধরো দেখি আসমা, হাতে নাও দেখি, ছাইড়ে দেবো অবশ্যই।
ভয় পাইছে, ভয় পাইছে।
ধরো। ও
ও মাই গড,
অনেক গেল ডুব দেয়। এই এরকম করে ডুব দিল, কইছি দূরে ছাইরা দেবো, আর খুঁজলেও পাবা না।
খুঁজতাছি কই গেল,
এটা ডুব দা না, ওই পানার নিচ দেয় অনেক দূর জায়গা।
ডুব দে পানার নিচে বাঁচবো না।
না তুমি কল্পনা করছো কখনো?
আমি উপর দিকে করছি যে ধরমু। ও মাই গড, এটা কি করে গেল গা? এ দেখো বাসা করছে।
এই বাসা করছে দেখা যায়,
হ্যাঁ,
বাসায় দেখা যাচ্ছে ডিম আছে কিনা।
ওয়াও কত সুন্দর বাসা, দেখো পানির উপরে।
হ্যাঁ পানির উপরে এই খালি না বাসা, বাসা এটা কি, এটা
হ্যাঁ বাসায় তো কিচ্ছু নাই। এই যে দেখো এইখানটা হাইটা হাইটা গেছে, এই যে পথ বানাইছে দেখো, এই কত সুন্দর রাস্তা বানাইছে।
এটা কি ডাহুক পাখির বাসাই?
হ্যাঁ এতে ওখানে বাসা দেয়।
ডাহুক পাখি এই ফেলি বাসা দেয়? তুমি শিওর এটা ডাহুক পাখির বাসা?
পানিতে এইভাবেই বাসা দেয়। আমার শিউর, কারণ কে নিয়ে কইতেছে জানো, পানিতে যখন ওরা থাকে এরে গোটা পাখির বাসা।
হ্যাঁ
আমি বিরসাইতেছি এটা কোনে গেল।
এইভাবেই দেয়, ঠিক আছে। এই যে খড় দিয়ে দেয়
দেখো নাড়া গুলা সবকিছু কি সুন্দর করে নিচ্ছে না,
সুন্দর করে, যে ঘাসও কিন্তু নিচে আসমা, ঠিক আছে না?
কত সুন্দর বাসাটা।
ঘাসও নিচে, ঠিক আছে।
নাড়াগুলা কত সুন্দর করে তুইলে গুছাইয়া পরে এলো বাসা করছি।
হ্যাঁ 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 ঠিক আছে, এটাই হয়েছে।
তুমি আরেকটা জিনিস খেয়াল করছো?
কি কই কি কও তুমি, এত বাসায় নু কনে?
আমি কিন্তু আরেকটা বাসা দেখছি ওই যে সামনে। ও মাই গড, কি জানি উঠে, কি জানি উঠে।
হ্যাঁ কিন্তু জুক আছে আসমা।
কই কি আমি যাই, আমার যে ভয় করে।
এই যার একটা বাসা আসমা, এই এত বাসা,
আমার মনে হয় এইখান থেকে আর অনেক বাসা আছে, তাই না?
এই যার একটা বাসা।
ওরা কিন্তু বেশি খাওয়ার নাই, ওরা আমাদের ঘাস বেশি।
না এটা আমাদের খড় কম, ঘাস দেয় আর এই দেয়া করছে এটা আসমা, কচুরি পানা না পানা দেওয়া করছে, কিন্তু এত সুন্দর করে ওরা বাসা বানায়।
ওয়াও কত সুন্দর বাসা দেখছো?
আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম এই ইয়ের বাসা দেখলাম আসমা,
আমিও দেখি নাই এখন পর্যন্ত,
ডাহুক পাখির বাসা কিন্তু আগে পরে আমি কখনো দেখছিলাম না।
আমিও।